অনেকে বেরিয়ে যাচ্ছে। তো এইটা একটু আমাদের লক্ষ্য রাখতে হবে, বেরোতে হবে না। আরে থাকছেন তো দোকান বাগানে থাকছেন তো সব সময়, বাড়িতে এদিক ওদিক তো থাকছেনই তো, আপনি দশটা মিনিট পনেরোটা মিনিট টাইম দিবেন না দিনের কথা শুনতে, দিনের আলোচনা, যে আলোচনাগুলো সত্যি বলতে আপনাকে প্রতিষ্ঠানে বা মাদ্রাসাতে গিয়ে শুনতে হতো, সেই শিক্ষা অর্জন করতে হতো, এখানে আপনি ফ্রিতে সেই শিক্ষাটা পাচ্ছেন পনেরো থেকে কুড়ি মিনিট। এই টাইমটা আপনার দেওয়ার সুযোগ হচ্ছে না। আপনি এটা কোনো সময় ভাববেন না যে আমি চালাকি করলাম। এটা আপনাকে ভাবতে হবে যে আপনাকে পনেরো থেকে কুড়ি মিনিট বসার আল্লাহ তাআলার তৌফিক হলো না, আপনি দুর্ভাগ্যবান। আপনি ভাগ্যবান মনে করবেন নিজেকে ওই সময় যখন এই পনেরো থেকে কুড়ি মিনিট আপনি বসে নিতে পারবেন, তাহলে নিজেকে ভাববেন ভাগ্যবান যে যাক আল্লাহ তাআলা আমাকে পনেরো থেকে কুড়ি মিনিট নসিহত বা দ্বীনি কথা, ধর্মীয় আলোচনা, দ্বীন ইসলামের আইন কানুন শেখার আল্লাহ তাআলা আমাকে তৌফিক প্রদান করলেন। আপনি হবেন ভাগ্যবান। চলে গেলেন তো আপনাকে ভেবে রাখতে হবে যে আপনি চালাক নন, দুর্ভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাকে এটারও সুযোগ দিল না। এর আগে আমাদের যতগুলো ঈদ আমরা পড়েছি আলহামদুলিল্লাহ, সেগুলোতে সবাই মন খুলে কালেকশন দিয়েছে, দান দিয়েছে আল্লাহর ওয়াস্তে। সেখান থেকে জমি ক্রয় করা হয়েছে এবং রেজিস্ট্রি করা হয়েছে। তারপরেও সবকিছু পরিশোধ করার পরেও চার লাখ বাইশ হাজার পাঁচশো আঠারো টাকা ক্যাশ রয়েছে, যার জন্য অ্যাকাউন্টও খোলা হয়েছে, অ্যাকাউন্টেও টাকা রেখে দেওয়া হয়েছে। এবার আপনারা আরো মন খুলে দান দিবেন আল্লাহর ওয়াস্তে। পার্শ্বে জমি কিছু বিক্রি হবে ইনশাআল্লাহ। ওই দাদু হজ করতে যাবেন, ওর জন্য উনি ইনশাআল্লাহ জমি ঈদগাহের কাছে বিক্রি করবেন। আপনারা মন খুলে দান দেবেন, তাতে আমরা জমিটা হয়তো কিনতে পারবো। এবং আগামীতে এই যে আমরা পুয়ালে নামাজ পড়ছি, এর জন্য একটু ভালো মোটা ধরনের পাটি কিনতে হবে। সামনের ঈদ আমরা ইনশাআল্লাহ পোয়ালে পড়বো না, আল্লাহ বাঁচিয়ে রাখলে সবাই আমরা পাটিতে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
এই জন্য আপনারা সবাই মন খুলে দান দিবেন। আরো একটি কথা যে আমাদের ঈদগাহের বেশ ঈদগাহ থেকে বেশ কিছু বেশ কয়েকটি গ্রাম কেটে গেছে, তার মধ্যে বারহাস, বুড়িয়ান, যাদবপুর, ফতে পশ্চিম ফতেপুর।